কি আমি পড়া পড়াশোনা করি না নাকি বাস?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
হুম হুম।
আচ্ছা ভাই, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি পড়াশোনা করি না। ও ওইদিকে আবার হয়ে গেছে।
ये क्या है?
আচ্ছা বোন, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি পড়াশোনা করি না।
কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছে পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
sabbasss!
গাড়িতে উঠলে আমার বমি আসে, সেই জন্য আমি পড়াশোনা করি না।
कोई बात नहीं।
না, ঠিক না।
আচ্ছা বোন, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি পড়াশোনা করি না।
কিন্তু তুমি জানো তো রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছেন গাড়ি ঘোড়া চড়ে সে, না লেখাপড়া গাড়ি ঘোড়া চড়ে সে। না, এটা
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আচ্ছা বোন, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি পড়াশোনা করি না।
কিন্তু তুমি জানো তো রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছে পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
ওই জন্যই তো করি না। গাড়িতে উঠলেই আমার বমি আসে, সেই জন্য আমি পড়াশোনা করি না। হয় ঠিক বলাটা হয় না।
কি বল? সেই জন্যই তো আমি করি না, গাড়িতে উঠলেই আমার বমি হয়ে যায়।
ওই ওইটুখানি শেষ। সেই জন্যই তো আমি করি না। গাড়িতে চড়লেই আমার বমি চলে আসে। গাড়িতে চড়লেই।
গাড়িতে উঠলেই আমার বমি পেয়ে যায়, সেই জন্যই তো আমি করি না, গাড়িতে উঠলেই আমার বমি পেয়ে যায়।
ও ঠিক আছে না। সেই জন্যই তো আমি পড়ি না। গাড়িতে চড়লেই আমার বমি পেয়ে যায়।
সমস্যা। আচ্ছা বোন, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি পড়াশোনা করি না।
কিন্তু তুমি জানো তো রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছে পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
সেই জন্যই তো আমি পড়ি না, কারণ গাড়িতে উঠলেই আমার বমি চলে আসে।
এখানে শুধু ফাটা কেষ্টর অর্ডার চলে। আর।
আচ্ছা বোন, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি পড়াশোনা করি না।
কিন্তু তুমি জানো তো রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছে পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
সেই জন্যই তো আমি পড়াশোনা করি না। গাড়িতে উঠলেই আমার বমি চলে আসে।
এবারে ভালো কথাটা।
E ot. E apa nawa? Orana i, orana i, orana i. O, ot, ot, orana ot. E a e o, i i i i i e e up, e e op. Orana ot, a e o a e u. E orana ot, e orana ot, e a e u. O.